সালমান শাহ হত্যা মামলায় সাবেক স্ত্রী সামিরা ও খলনায়ক ডন সহ সব আসামি ফাঁসি দিয়েছেন আদালত।
আত্মসমর্পণ করে আদালতের কাছে দুই হাত জোড়ে কেঁদে কেঁদে নিজের ফাঁসি নিজে চেয়ে যা বললেন ডন।
এদিকে আজ চূড়ান্তভাবে ডন এবং সামিরাকে নিয়ে আদালতে কঠিন একটি রায় হয়। সালমান শাহ মামলায় তাদের ফাঁসি কার্যকর হয়। সকল জল্পনা কল্পনা শেষ হয়েছে আজকে।
সময় পেরিয়েছে প্রায় তিন দশক, তবু রহস্যের জট এখনও অমীমাংসিত। সম্প্রতি আদালতের নির্দেশে সালমান শাহের মৃত্যুর ঘটনায় নতুন করে
এইমাত্র সালমান শাহর মামলায় ডন এমনকি সামিরার ফাঁসির রায় দিল আদালত। প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা সবাই জানেন যে সালমান শাহর মৃত্যু নিয়ে দীর্ঘ বত্রিশ বছর পর ব্যাপক আলোচনায়। তবে সালমান শাহকে না ফেরার দেশে পাঠানোর সবথেকে বড় অবদান রয়েছে সালমান শাহর স্ত্রী সামিরা এমনকি এই ডনের। ইতিমধ্যে আদালত নাকি তাদের দুজনের একসাথে ফাঁসির ঘোষণা দিছে। তাছাড়াও ডন এমনকি সামিরা কি বলেছে, অন্যদিকে সালমান শাহর মা সালমান শাহর স্ত্রীকে নিয়ে কি তথ্য প্রকাশ করেছে, কতটা নির্মম ভাবে মেরেছে মহানায়ক সালমান শাহকে, সেটা শুনলে হয়তো আপনারাও কেঁদে ফেলবেন।
শাহরুখ খান, সালমান খান সহ হলিউড বলিউডের নায়ক নায়িকারা যারা ছিল অনেকে তাকে ফলো করতো, তার স্টাইল, মেধা এগুলো তারা ফলো করতো। যদি আজকে সালমান শাহ বেঁচে থাকতেন তাহলে হয়তো বা আজকে আমাদের বাংলাদেশের ইন্ডাস্ট্রিটা, ফিল্ম ইন্ডাস্ট্রিটা পৃথিবীর অনেক দেশের সাথে, বিশেষ করে হলিউড বলিউডের পর্যায়ে চলে যেতে পারতো।
আমি সালমান শাহর সাথে বলতে বাধ্য হব, এইরকম রিয়াকশন দেওয়ার মতো নায়ক আসে না, ইহ জীবনে আসবে না।
সামিরা হকের দ্বিতীয় স্বামী মোস্তাক ওয়াইজ অনলাইনে এসে বললেন, সামিরা আমার তিন তিনটি সন্তানের মা, ওর প্রতি আমার সম্মান আছে ঠিকই, কিন্তু আমি ওর কোনো কৃতকর্মের দায়ভার নিতে চাই না।
এবার ডন এবং সামিরার পাশ থেকে সবাই সরে গিয়েছে এবং এইদিকে আজকে আদালতে তাদের বিরুদ্ধে কঠিন একটি রায় হয়, তাদের ফাঁসি হতে যাচ্ছে। দর্শক শ্রোতা, সালমান শাহ মামলা নিয়ে গত কিছুদিন যাবৎ অনেক আলোচনা সমালোচনা হচ্ছিল এবং সারা দেশের মধ্যেই তুলপাড় পরিস্থিতি হচ্ছিল। এখন আমরা কি দেখতে পাচ্ছি যে নতুন একটি রায় হয় এবং এই রায়ের পর আরও অনেক আসামির নাম কিন্তু প্রকাশ্যে আসে। তারা আদালতে অনেক কিছু স্বীকার করে, মানে ডন সামিরা, অন্যদিকে সামিরার মাও যে এর সাথে সম্পূর্ণ জড়িত, সেও কিন্তু গ্রেপ্তার হয়। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলে স্পষ্ট বুঝতে পারবেন সালমান শাহ মামলার সর্বশেষ সমাধান ঠিক কোন দিকে যাচ্ছে। আসুন আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
চিত্রনায়ক সালমান শাহের মৃত্যুর উনত্রিশ বছর পর তার মামলার নতুন মোড় নিয়ে বেশ কদিন হলো। তবে অবাক করা বিষয় হচ্ছে, মামলার প্রধান দুই আসামি সাবেক স্ত্রী সামিরা হক ও খলনায়ক ডন দেশে আছেন বলে জানিয়েছে পুলিশ। তবে অবাক করা বিষয় হচ্ছে, কোনো অদৃশ্য শক্তির বলে এখনও এই দুজনকে গ্রেফতার করা হচ্ছে না। এদিকে সম্প্রতি খুঁজে পাওয়া গেছে সালমান শাহের লিখে যাওয়া একটি ডায়েরি, যে ডায়েরি হতে পারে সালমান শাহর মৃত্যু রহস্য উদ্ঘাটনের নতুন পথ। আমাদের এই ভিডিওতে আলোচনা করব সালমান শাহ লিখে যাওয়ার ডায়েরি নিয়ে, নিজ হাতে সেই ডায়েরিতে কি লিখেছেন নায়ক। এছাড়াও এই মামলার সর্বশেষ আপডেট সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
ঢাকাই চলচ্চিত্রের অমর নায়ক সালমান শাহ, যিনি মাত্র কয়েক বছরের ক্যারিয়ারে কোটি দর্শকের হৃদয় জয় করেছিলেন। উনিশশো ছিয়ানব্বই সালে ছয় সেপ্টেম্বর তার মৃত্যু নিয়ে শুরু হয় এক রহস্যের গল্প, যা আজও শেষ হয়নি। কেউ বলেন অপমৃত্যু, কেউ বলেন পরিকল্পিত হত্যাকাণ্ড। সময় পেরিয়েছে প্রায় তিন দশক, তবু রহস্যের জট এখনও অমীমাংসিত। সম্প্রতি আদালতের নির্দেশে সালমান শাহের মৃত্যুর ঘটনায় নতুন করে মামলা দায়েরের পর আবারও আলোচনায় উঠে এসেছেন এই কিংবদন্তি অভিনেতা। এদিকে সম্প্রতি জনপ্রিয় নির্মাতা মালিক আফসারি এক সাক্ষাৎকারে সালমান শাহকে নিয়ে এক আবেগঘন স্মৃতি শেয়ার করেছেন। তিনি জানান, সালমান শাহ মৃত্যুর আগে তার ডায়েরিতে মালিক আফসারির নাম লিখেছিলেন ভালোবাসায় ভরা কথাই। আফসারি বলেন, সালমান শাহর মৃত্যুর পর তার মা নীলা চৌধুরী একদিন ফোন করে বলেন, আমার ছেলের একটা ডায়েরি আছে, সেখানে আপনার নাম লেখা। পরে তো মালিক আফসারি চমকেই যান। তিনি আসলে অনুমান করতে পারছিলেন না তার সম্পর্কে কি লিখে গেছেন নায়ক। মালিক আফসারি বলেন, পরে জানতে পারি সালমান সেখানে লিখেছিল, বহু ছবিতে কাজ করেছি, কিন্তু আজ একজন সত্যিকারের পরিচালকের সঙ্গে কাজ করলাম, যে আমাকে বকেছে, চোখের পানি ফেলিয়েছে, তবু তার প্রতি আমার শ্রদ্ধা। এ স্মৃতি বলতে গিয়ে কণ্ঠ ভারী হয়ে আসে আফসারির। তিনি বলেন, তখন বুঝেছিলাম সালমান শুধু নায়ক না, ও ছিল এক নিবেদিত প্রাণশিল্পী। আফসারি পরিচালিত সিনেমা শুটিং সেটে সালমান শাহ কান্না করেছিলেন উল্লেখ করে তিনি বলেন, সেদিন ছিল এই ঘর এই সংসার সিনেমার প্রথম শুটিং। সকাল থেকে সুন্দরভাবে কাজ চলছে। দুপুরে খাবার বিরতি দিলাম। খাবার বিরতি এক ঘন্টা থাকে। বিরতি শেষ হওয়ার প্রায় পনেরো মিনিট পরে আবার ক্যামেরার সামনে গিয়ে সবাইকে ডাকলাম। সবাই আসলো, কিন্তু সালমান নেই। কি হলো? খাবার বিরতি দিলাম, ও গেল কোথায়? একজন বলল সে বাড়িতে খেতে গেছে। কথার সূত্র ধরে ছবির পরিচালক আরও বলেন, এদিকে শুটিং সেটের লাইটের জ্বালায় বসে আছি, কিন্তু সালমান শাহ নেই। তখন মেজাজ খারাপ হলো। তখন ঘড়ি ধরে বসে থাকলাম, দেখি কখন আসে, আর ভাবতেছি আজকে এই ছবির শুটিং, আজকেই বিড়াল মারতে হবে, না হইলে আমাকে খুব ভোগান্তি দেবে। শুটিংয়ে দেরি করে আসবে, মর্জি মতো চলবে। অপেক্ষা করতে থাকলাম। প্রায় আড়াই ঘন্টা পরে শুটিং সেটে আসেন সালমান। সবশেষে তিনি বলেন, সালমান শুটিং সেটে আসলে আমি ইশারা দিয়ে মেকআপ রুমে ডাকলাম। ডেকে বললাম, আমি ছবিটা করব না, আর ছবির জন্য যে অগ্রিম দুই লাখ টাকা দেওয়া হয়েছে তা ফেরত দিতে হবে না। এরকম একটা ভাব ধরে মেকআপ রুম থেকে ছাদে চলে গেলাম। আমার কথা শুনে ওই রুমে বসেই অঝরে কেঁদেছিল সালমান। ওর কান্নাটা দেখেছিল অভিনেত্রী দুলারি নাসির খান। পরে সবাই ছাদে এসে আমাকে বলে, সালমান নিচে বসে কাঁদছে, আপনি শুটিং শুরু করেন। সালমান শাহ দুঃখ প্রকাশ করেছে। রাজধানী ঢাকায় জাতীয় প্রেসক্লাবের সামনে মানববন্ধন করে পাঁচ দফা দাবি জানিয়েছেন সালমান শাহর ভক্তরা। তাদের হাতে ছিল পোস্টার ও প্লেকার্ড। এ সময় ভক্ত অনুরাগীরা ঘাতকরা জেলে যাক, ছেলে হারা মায়ের ডাক, বিচার চাই বিচার চাই, সালমান হত্যার বিচার চাই সহ বিভিন্ন স্লোগান দেন। জামান নামের এক ভক্ত বলেন, সালমান শাহ মামলার আসামিদের গ্রেফতারের দাবিতে আমরা এখানে উপস্থিত হয়েছি। মামলা দায়েরের এগারো দিন পেরিয়ে গেলেও এখনও কোনো অভিযুক্তকে গ্রেফতার করা হয়নি। দেশে যারা আছেন, বিশেষ করে খলনায়ক ডন এবং সামিরা হককে আমরা প্রকাশ্যে দেখেছি। ডন কিছুদিন আগে চ্যালেঞ্জ জানিয়েছিলেন তিনি আমাদের সঙ্গে এবং তার পরিবারের সঙ্গে প্রেস ক্লাবে বসবেন। তাহলে কি প্রমাণ করতে চেয়েছেন যে তিনি সালমানকে শেষ করা হয়নি? আজ ডন কোথায়? মামলার দুই দিন পর ডন ফেসবুকে লিখেছিলেন, আমি দুই তিন দিন পর আত্মসমর্পণ করব। তিনি বলেছিলেন বাসাতে আছেন, তাহলে কেন এখনও গ্রেফতার করা হয়নি? মানববন্ধনে ভক্তরা সামিরা হকের আচরণ নিয়েও প্রশ্ন তোলেন। এক ভক্ত বলেন, সামিরা বারবার চ্যালেঞ্জ করছেন যে সালমান অপমৃত্যু করেছেন, উনত্রিশ বছর পর যখন অপমৃত্যু মামলা হত্যা মামলায় রূপ নিয়েছে, এখন তিনি পালাচ্ছেন কেন? তিনি কেন ভয় পাচ্ছেন? এখানেই শেষ নয়, রাজধানী ঢাকায় জাতীয় প্রেসক্লাবের সামনে মানববন্ধন করে পাঁচ দফা দাবি জানিয়েছেন ভক্তরা। ভক্তদের পাঁচ দফা দাবির মধ্যে রয়েছে: এক, পিবিআই প্রতিবেদনে যে পাঁচটি কারণ উল্লেখ করা হয়েছিল তা পুনরায় খতিয়ে দেখতে হবে। র্যাবের তদন্ত স্থগিত করে কেন পিবিআইকে তদন্তের দায়িত্ব দেওয়া হয়েছিল? পিবিআইয়ের পক্ষপাতমূলক প্রতিবেদনে যে অসঙ্গতিগুলো ছিল তা পুঙ্খানুপুঙ্খভাবে অনুসন্ধান করতে হবে। দুই, মামলায় অভিযুক্ত আসামিদের অনতিবিলম্বে গ্রেফতার করতে হবে। আসামিদের আত্মগোপন বা পলায়ন প্রমাণ করে তারা অপরাধী। নিরপরাধ কোনো ব্যক্তি পালিয়ে থাকে না। আদালতের নিকট ভক্তরা আবেদন করেন পালিয়ে থাকা আসামিরা যেন আগাম জামিন না পায়, তাহলে আইন প্রশ্নবিদ্ধ হবে। ন্যায় বিচারের স্বার্থে আসামিদের আগাম জামিন দেওয়া থেকে বিরত থাকতে হবে। তিন, আসামিদের অদৃশ্য পেশি শক্তির প্রভাবে উনত্রিশটি বছর ধরে মামলাটি মিথ্যার মোড়কে আটকে ছিল।
তো অনেক অনেক মানুষের হেল্প করছি।
তো তারপর কি হলো আসলে সালমানের সাথে আপনার বাসায়, বা কি দেখতেন তার স্বামী স্ত্রীর সাথে তাদের সম্পর্কটা?
ভাবি ভাবি আর বাইরে প্রায় মনে করেন এই দুইজনের মধ্যে ঝগড়াঝাটি হইতো, রাগারাগি হইতো, মাঝখান দিয়ে আমার মাইক দূর করতো, জিদ আমার উপরে দিয়ে নিত, ভাবির জিদ আমার উপরে দিয়ে নিত। তো হ্যাঁ, স্বামীরা ভাবির জিদ আমার উপর দিয়ে নিত, ভাবির একটা টাচও করতো না, কিন্তু প্রায় প্রায় বাইরে দাগ তো বাইরে না খামচির দাগ, গলায় খামচির দাগ, বুকে খামচির আচর।
সামিরা ভাবি,
তো আমি বাইরে বলতাম ভাই এই অবস্থা তোর ভাবি করছে। আমি তো এই কারণটা কি? কই যে তোর ভাবি আমার সন্দেহ করে, মাইন্ড করে। তো সন্দেহ করতো, মাইন্ড করতো, এটা মনে করেন করা উচিত হয়নি, কারণ কারণ এটা কাজ করে, কাজ মানে উনি উনি সালমান শাহ তো বাংলাদেশে একলা হিরো না, আরও হিরো আছে না, আরও নায়ক নায়িকা আছে না, তাকেও তো সংসার আছে, ফ্যামিলি আছে, কই তারা তো মাইন্ড করে না।
হ্যাঁ,
স্বামীরা ভাবি কেন মাইন্ড করবে ওনারে? উনি কাজ না করলে এত বড় জনপ্রিয়তা, এত জনপ্রিয়তা, এত বড় সুপারস্টার নায়ক হইছে, হইতে পারতো? কখনোই হইতে পারতো না। আজকে সে সুপারস্টার হইছে দেখা তার জনপ্রিয়তা বাড়ছে। আর এই জনপ্রিয়তা ধস নামার জন্য যে তারে কীভাবে কে কী করছে আমি তা জানি না। আমি মারা যাওয়ার প্রায় আড়াই তিন মাস আগে, তিন মাস আগেই আমি চলে আসছি, মারছিল শেষ মার খায় যখন আসছি আমি বলছিলাম ভাইয়া ভাত ছিটাইলে কাকের অভাব নেই, টাকা ছিটাইলে আমার মতো মনসুর অভাব নেই, ভালোও পাবেন আমার চেয়ে খারাপও পাবেন, হুবহু আমার মতো পাবেন না। আপনার কাছ থেকে চাকরি ছাড়ছে, আপনার মুখে স্বীকারোক্তি দিয়েছেন যে পনেরো বার তুই আমার কাছ থেকে চলে গেছিস, পনেরো বারই আমি তোরে নিয়ে এসেছি। যেহেতু উনি আমার ছাড়া থাকতে পারতো না, মন মানে না, আরও কাজের লোক লাগছে, কেউ টিকতো না আমি ছাড়া।
মানে ওই দিন বিদায় করে দেওয়ার কারণ কি?
ওদিন বিদায় করা দেওয়ার কারণ ভাবির লগে ঝগড়াঝাটি হয়েছে, কাটা কথা কাটাকাটি হয়েছে, রাগারাগি হয়েছে, মাঝখান দিয়ে আমার মাইর দিয়েছে, এমন মাইর দিয়েছে আমার কলিজায় আঘাত লেগে গেছে। তখন আমি বললাম ভাই ভাত ছিটাইলে কাকের অভাব নেই, টাকা ছিটাইলে মনসুর অভাব নেই, আজকে যেভাবে ব্যবহারটা করলেন আমার কলিজা লেগে গেছে ভাই।
সালমান ভাই আছে,
হ্যাঁ, আমি বললাম যে আমি আর আপনার কাজ করবো না, প্রয়োজন হলে ফিল্মই আমি ছেড়ে দেবো, ফিল্মই ছেড়ে দিছি। আইসি এই তিন মাস পরে এই এই ঘটনাটা আমি জানতে পারি যে ভাই মারা গেছে। কিভাবে মারা গেছে, কেন মারা গেছে, সে তো আত্মহত্যা করার মতো মানুষ না যতটুকু আমি জানি। আত্মহত্যা, আমি যদি আপনার লগে ছয় মাস থাকি, আপনি কোন ধরনের মানুষ, কেমন মানুষ, কোন চরিত্রের মানুষ আমি জেনে যাবো।
কিভাবে বুঝলেন?
আর সাড়ে চার বছর ছিলাম, সে যে আত্মহত্যা করতে পারে না তার পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে, এটা আমার মনেই গায়।
আরে মানে বুঝতে পারছেন যে তার ভিতরে সে কি কোনোদিন বলছে যে আমার ভালো লাগে না এই দুনিয়াদারি, এত অশান্তি ঘরে?
বুঝতে পারছি যে না, এইসব বলে নেই, এইসব বলে নেই, বলছে আমার এইটুকু যে মনসুর, ঘরের ইঁদুর যদি বেড়া কাটে বাইরের ইঁদুরের দোষ নেই। প্লাস তোর ভাবি আমার সন্দেহ করে, আমি তো কেউ কোনো খারাপ কিছু করি না, তুই সাথে থাকিস, তুই তো দহস। আমি কি হ্যাঁ ভাই, কিন্তু ভাবি তো মনে মনে সন্দেহ করে, এই সন্দেহ তো বেকার, এই ঘরে অশান্তি ঝগড়াঝাটি এটি তো ভালো না। তো বললো যে কি করুম ক, নারী জাত মা বোনের জাত, ইজ্জত করবি, সম্মান করবি, বিশ্বাস করবি না। আর অতিরিক্ত বিয়া, পুরুষ মানুষেরা জন্মাইছে বিয়া করলে কোনো সময় বউ অতিরিক্ত ভালোবাসবি না, তাহলে মাথা কাটাল ভেঙ্গা কোষ খাইবো, বার সামলাইতে পারবি না। এটা হলো ভাইয়ের মুখের কথা।
আর সালমান শাহ
হ্যাঁ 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 হ্যাঁ, সালমান ভাইয়ের মুখের কথা এটা।
পরে যখন বিদায় নিচ্ছেন তখন কি কইল?
তখন আমার মুখের দিকে উনি চেয়ে রয়েছে, আমি কাইন্দা কাইন্দা কইতাছি, আমার নাক দিয়ে মুখ দিয়ে ঠোঁট দিয়ে বায়া বায়া আমার প্যান্ট শার্ট ভিজে গেছে। তখন উনি চেয়ে রয়েছে, ওনার মা চোখে টলটল পানি, ওনার চেহারা লাল হয়ে গেছে গা, উনি রাগে একে বিস্মিত চেহারা দেখা গেছে। মানে ওই দিনকে এমন মাইর দিছে আমার, আমার কলিজায় লাগছে, আরও মারছে কিন্তু এইভাবে কখনো মারেনি। ওই মাইর খাই কইছি আলবিদা বইলা যে চলে আইছি। তিন মাস পরে আমি মারার অর্থটা ওই বাবির লগে রাগারাগি করে আমার মারছে।
মানে মারার অর্থটা কি আসলে?
কি কারণে রাগারাগি হয়েছে?
ওই ওই জিদরা আপনার উপরে ঢালছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, আমার উপরে জিতটা ঝাড়ছে। তো কি কারণে রাগারাগি হয়েছে তা পরে আমার মহল্লায় গেছে গাড়ি নিয়ে খুঁজতে।
পরে আর ডাকছিল আপনাকে?
আমার বন্ধু বান্ধব বলতেছে যে দোস্ত সালমান শাহ ইসকা কিসকো ঢুঁড়নে তু আতা নেই মহল্লা মে हम लोग को पूछे যে মনসুর মহল্লা আর বাসা কোনটা। তো আমরা বললাম যে মনসুর তো মহল্লায় থাকে না, আসে না। এরপরে সালমান ভাই আরো দুই তিন দিন এরকম জিজ্ঞাসাবাদ করে চলে গেছে, আর আসেনি। আর আমরাও তরে দেখিনি যে কুমুর তরে তরে পাইছিল এই ছিয়ানব্বই সালের পরে আটানব্বই সালে আমার পাইছে। আমি পাগল হয়ে গেছিলাম ডেড বডি দেখা। পান্থপথ রোডে যখন ডেড বডি দেখছি তখন বসুন্ধরা সিটির কাজ চলে থাকে হলো, বাপমা থাকে গ্রিন রোডে বনফুল মিষ্টি দোকানের পিছনে চারতলায়।
হ্যাঁ,
ওই ওই বাসায় গেছি, পরে দিয়ে ওনার লাশ নিয়ে রওনা দিয়েছে সিলেটে। ওনার ডেড বডি দেখে আমার মাথার সেন্স আউট হয়ে গেছে। আমি দুই বছর পাগলের মতো রাস্তা রাস্তায় ছিলাম।
পাগলের মতো।
হুম, পাগল হয়ে গেছিলাম অলরেডি, আমার সেন্স আউট হয়ে গেছিল। আমি দুই বছর পাগলের মতো রাস্তা রাস্তায় ছিলাম, বাড়ি ঘর যাইনি, বাড়ি ঘর চিনি নি, বাবা মারে ভুলে গেছি, ভাই বোনকে ভুলে গেছি। উনিশশো আটানব্বই সালে আমার বাবা মারা যাওয়ার আগে আমার কমলাপুর ময়লার ডাব্বার থেকে নিয়ে এসে এক লোক বললো, অঙ্গ মহল্লার জেনে আমার ভাই আপকা বেটা পাগল হয়ে গেছে, কমলাপুর ময়লা কা ডাব্বা মে দেখা কুর্তা কুছ ভি হ্যাঁ উসকো বদন মে ও লিঙ্কটা যায় বাপে হ্যাঁ যায় যায় ঠিকই, বাপে কান্দাকাটি করলো। আমি তো বাপের চেহারার দিকে চেহারা রয়েছি, আমি তো বাপের লোক কথাও কইনি। পরে আইন আমার চিকিৎসা করে সুস্থ করলো। পরে মে মাসের উনিশ তারিখে মঙ্গলবার দিন বেলা এগারোটা দশ মিনিট আমার বাপে ইন্তেকাল করছে, মারা গেছে। হ্যাঁ, এই হলো মনে করেন আমার। পরে আমি দীর্ঘ
এমনিতে শাবনূরের সাথে কোনো, যখন আপনি তো সারাক্ষণ থাকতেন ওনার সাথে, মানে শুটিং শুরু হইলে সাথে সাথে আউটডোরে আউটডোরে গেছেন, আউটডোরে কোনো স্মৃতি মনে পড়ে?
হুম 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 আউটডোরে গেছি, ইনডোরে গেছি। আউটডোরে অনেক স্মৃতি আছে, এটি বলার মতো সময় নেই, আরেকদিন আমার ইয়া করেন।
একটু একটা স্মৃতি বলেন আউটডোরে সালমান ভাইয়ের সাথে, সালমান, শাবনূর, সামিরা আব্বা।
না না, আউটডোরে যেমন মনে করেন আমরা সাবনু না, আমরা কন্যাদান ছবি শুটিংয়ে গেছি আউটডোর কক্সবাজার। তো সালমান ভাই দুপুরে লাঞ্চের সময় এসে বলতেছে, মনসুর আমি লাঞ্চ করবো, খাবার দাবার রেডি কর। তার মধ্যে আমি বেশি নিয়ে গেছি প্লেট দিতে, সালমান ভাই বেলকনিতে দাঁড়ায় ছিল, মানে সুইবল হোটেলের দোতলায়। তখন আমি বেসিনে প্লেট ধুইতেছি, সালমান ভাই আমার ডাক দিল, মনসুর এখানে এসে এখানে আস। কেন ভাইয়া? কয় দেখ সালমান শাহ যাইতেছে। তুই সালমান শাহ যাইতেছে, সালমান ভাই তো আমার সামনে দাঁড়ায়, আবার সালমান শাহ যায় করতে। ওই যে দেখছে সাত আটজন পোলা পান সালমান শাহ স্টাইলে গেছে, দিই ওই অন্তর অন্তর ছবির ভিতরে মাথায় কাপড় বাঁধলে, এরপরে মনে হয় জিন্সের প্যান্ট টি শার্ট পইরা কেস পইরা, হ্যাঁ ছয় সাতজন পোলা পান ওই ওনার স্টাইলে ওনার অনুকরণ করে কি যাইতেছে।
ওগুলাই।
তা মনে মনে বলি যা পাগল মানুষ, নিজে সালমান নিজেই দেয় যে পাবলিক যে সালমান গেতাছে, সালমান শাহ গেতাছে।
হ্যাঁ
পরে আলা ওয়াশরুমে আয়া উনি ফ্রেশ হয়ে বসলো খাবার দাবার করতে। প্রত্যেক সময় প্রত্যেক বেলায় ওনারে খাওয়ায়া তারপরে আমি খাইতাম, আমি কখনো আগে খাইনি ওনারে।
মনসুর ভাই, আমি প্রশ্ন করছি কি যে শাবনূরের সাথে আউটডোরে যখন শুটিং করতেছে সালমান শাহ, তখন সামিরা কি কোনো কিছু করছিল কিনা সেটা জানতে চাচ্ছি।
না না শাবনূর ম্যাডামের হুম হুম একবার তুমি আমার ছবি শুটিং বান্দরবান, তো কি বিষয় নিয়ে জানি ভাইয়ের লগে ভাবির লগে রাগারাগি হয়েছে।
শাবনূরকে জড়ায় ধরছে এমন কিছু শুটিং এ?
না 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 শাবনূর, হ্যাঁ এটা তো মাইন্ড করছে, জড়ায় ধরলে কাজের ক্ষেত্রে তো জড়ায় ধরতেই হবে, ডাইরেক্টরে যেভাবে বলবে সেভাবেই তো কাজ করবে। ডাইরেক্টরে যদি চোখে লেন্সে ভালো না লাগে কাজ, ক্যামেরা লেন্সে, তাহলে তো ওইটা শর্ট বাদ, আবার নতুন করে এই মানে যদি হিরোইনদের সাথে রোমান্টিক কোনো সিন করতে হতো ভাবি মনে মনে একটা সন্দেহ করতো, আমি ওনার চেহারা দেখলে বুঝতে পারতাম।
পরে বান্দরবানে কি হতে পারে?
পরে ভাইয়ে রাগ করে নিচে নেমে গেছে, নিচে নামার পরে ভাইয়ের তো শ্বাসকষ্ট উঠে গেছে, মাইকের মধ্যে বসা, আমি আমার এই কুলের মধ্যে ওনার মাথা, বডিটা সিটের মধ্যে রাখা, আমি বুক ডলতাছি এরকম করতেছে ভাই, আর আমি বুক ডলতাছি, আমার চোখের পানি ওনার মুখে পড়তাছে, ওনার মুখের ভিতরে গেছে, আ করে যে উনি শ্বাস ছাড়তেছে, আমি কাঁদতাছি, আমার চোখের ফোটার পানি ওনার মুখের ভিতরে চলে গেছে। এরপরও ভাবি ওই রেস্ট রেস্ট হাউসের থেকে ওই পাহাড়ের উপর থেকে নিচে নেমে আসেনি, বাইরে ধরেনি, একটু জিজ্ঞাসা করেনি কি হয়েছে, কিন্তু ওর থেকে বুঝতে পারছে যে ভাইয়ের দিকে ওনার মন নাই। স্বামী স্ত্রীর যে একটা মন থাকে মিল, ওই জিনিসটা ভাবির মধ্যে পাইনি আমি, বুঝছেন।
আচ্ছা,
আর পেড়ায় পেড়ায় মনে করেন এরকম ঝগড়াঝাটি লাগতো, মাঝখান দিয়ে আমার মাইর দূর করতো, ভাবির যে আমার হ্যাঁ এইটাই সন্দেহ।
মানে সন্দেহ খালি ওই যে এইটাই শাবনূরকে নিয়ে না অন্য কোনো?
শাবনূর ম্যাডামরে নিয়ে সন্দেহ, শাবনূর ম্যাডামরে বাইরের ছোটো বোনের চোখে দেখতো, কিন্তু তারপরেও ভাবি মনে মনে সন্দেহ করতো, মুখ দিয়ে বলতে পারতো না আর কি, বুঝতে পারছেন না?
আচ্ছা, একটা শেষ কোশ্চেন, মোহাম্মদের সাথে যখন তার ঝগড়া হয় আপনি কি ছিলেন সেই হোটেলে সেই অনুষ্ঠানে?
না না তখন ছিলাম না, না তখন ছিলাম না, আমি কাছে চলে এসেছি। ওই যে বললাম যে মারছে মায়ের খেয়ে বললাম যে ভাত ছিটাইলে কাকের অভাব নেই, টাকা ছিটাইলে মানুষের অভাব নেই। আর চলে যাওয়ার পরে এইসব ঘটনা সোনারগাঁও হোটেলে আমার, হ্যাঁ না ঝগড়া বিবাদ ডন ভাইয়ের সাথে কখনো হয়নি, আমার চোখের সামনে আমি দেখিনি।
ডনের সাথে কখনো ঝগড়া বিবাদ দেখছেন? ডনের সাথে কোনো ঝগড়া? কেমন সম্পর্ক ছিল ডন ভাইয়ের সাথে?
বন ডন ভাইয়ের সাথে সম্পর্ক ভালো ছিল। সালমান ভাই যদি বলতো ডন বুয়া থাক, ডন বুয়া থাকতো, ডন দাঁড়ায় থাক, ডন দাঁড়ায় থাকতো।
ও
ভাইয়ের কথা ছাড়া কখনো ডন ভাই লড়চড় করেনি। আর একজন ছিল ওনার বন্ধু ফারুক, উনি তো ওনার কোনো জবাবই নেই, ওনার কারণে আরো অশান্তি বেশি বাড়ছে।
ফারুক,
আমি বলতাম পেড়ায় পেড়ায় যে ভাই ফারুক ভাই আইতে দিন না, ফারুক ভাইয়ের লগে সম্পর্ক রেখে না, উনি আমার কথা শুনতো না। কেন শুনতো না জানেন? আমি কাজের লোক, চাকর, তো মালিক মহাজন ফারুক আর ছোটবেলার বন্ধু, এক লগে পড়ালেখা করে বড় হয়েছে।
ফারুকটা কে আসলে? ও ওই ফারুক, ওই ফারুকের নামও কিন্তু আসামি হিসেবে আছে।
হ্যাঁ ওই ফারুক, হ্যাঁ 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 আছে। কিন্তু উনি <laughs> কি কুমু মনে করেন, আমি আমি কাঁদবার চাইলেও আমার কান্না আসে না, কেননা অন্তরটা আমার মরুভূমি হয়ে গেছে, বালুর চর, বুঝছেন, যার গা তার ব্যথা। আমার মনে দুঃখ কষ্ট পাইতে পাইতে আমার মনটা পাথরের মতো হয়ে গেছে, এখন পানি নেই, যে কানলে যে এক ফোঁটা পানি পড়বে এমন নাই অবস্থা আমার ভিতরে।
পরিস্থিতি নাই এরকম।
না না আমি এখন হতবাক।
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে, বিশেষ করে এখানে সালমান শাহর বিষয়ে কথা হয় এবং তার মামলার যে অনেক রায় হয় বা অনেক আলোচনা সমালোচনা বা কি হয়েছিল সালমান শাহর সাথে, এই বিষয়গুলো নিয়ে আলোচনা সমালোচনা হয়েছে। গাইস, এই প্রতিবেদনগুলো দেখে আপনাদের কি মনে হচ্ছে এবং এই সালমান শাহর রায় বা মামলার বিষয়ে বা তার যে অপরাধী রয়েছে তার হত্যাকাণ্ডের পিছনে তাদের কি শাস্তি আপনারা দাবি করেন? আপনাদের মন্তব্যটা অবশ্যই আপনারা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।